ওয়া, ওয়ায়ে অজগর, অজগর আসছে Tere। আ, I আম, Aamti ami khabo pede। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষু, হর্ষুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা, এই দেখো ওল। উহ, ওয়ে ওষুধ, ওষুধ খেতে মিছে বালাই, বাচ্চাটি ওষুধ খেচ্ছে না বলে জোর করে খাওয়ানো হচ্ছে। কোয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয়, ইয়তে নৌকা, মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসি সাগর চলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতি এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দো ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। এই দেখো দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। এই দেখো ধোপা কাপড় কাচছে। দন্তের ন, দন্তের নয় নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। এই দেখো নাপিত ভাইয়া দাড়ি চাচে।
প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। এই দেখো পাখির বাসাটা হাওয়ায় নড়ছে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। এই দেখো ফোয়ারা হতে জল পড়ছে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। এই দেখো বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানি নাচতে ভালো, ভালুক খুব সুন্দর নাচতে পারে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। ময়ূর কি ধরে নাচে? পেখম ধরে। অন্তুজ জয়ে জাতা, জাতা ঘুরি হাতির জোরে। জাতা ঘুরে কিসের জোরে? হাতির জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। এই দেখো রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালাই গরু। কিসের চোটে পালাই গরু? লাঠির। ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। বাঘের কোথায় সাহস? চোখে। তালবাস্যা, তালবাস্যায়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। শকুন কার শোকে কাঁদে? গরুর শোকে। মধ্যেন সা, মধ্যেন শয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। ষাঁড় কোথায় ছুটেছে? পুকুর পাড়ে। দন্তের সা, দন্তের শয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। সিংহ রাগলে কি নাড়ে? কেশর। হওয়া, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। এই দেখো হাসছে, খুব সুন্দর দেখতে। ডয় শূন্য রয় এর দফা হলো শেষ। ডয় শূন্য রয়ের কি শেষ হলো? দফা। ঢয় শূন্য রয় এর মাথা কামড়ে খায়। ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তুস্তুয়া দেখে ভয়ে পালায়। খণ্ডের ওই পুষির গায়। অনুস্বর,
আদায়ের জন্য কিছু কালেকশনের জন্য যাবেন, দিয়ে যাবেন।
অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।